আলাইকুম। আজকে শুক্রবার, আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন আজকে শুরু মাসটা আমরা কি কি অফারগুলো পেয়ে যাব, পেয়ে থাকবো পূর্ণিমা শাড়ি থেকে। তো প্রথমে যে শাড়িগুলো দেখতেছেন এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য পাঁচশো টাকার মধ্যে সিল্ক কাতান শাড়ি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে একেবারে সফট সিল্ক কাতান শাড়ির মধ্যে থাকবে, যেগুলো হাজার বারোশো পনেরোশো টাকায় সেল হয় স্থানকাল পাত্রভেদে, সেই শাড়িগুলো আমরা পাঁচশো টাকা করে দিচ্ছি। এবং এই পাশে আপনাদের জন্য আটশো টাকার হচ্ছে রয়্যাল টাচ যে শাড়িগুলো আছে সেই শাড়িগুলো আছে প্রিন্টের মধ্যে। এ পাশে আমরা পাঁচশো টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছি। এখানে ছয়শো, তারপর হচ্ছে পাঁচশো এবং আটশো টাকার কালেকশনগুলো আছে। তিনটা প্রাইজের শাড়িগুলো কিন্তু এখানে আছে, এই শাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন। এখানে জামদানি শাড়ির কালেকশন আছে, মণিপুরি শাড়ির কালেকশন আছে, যেগুলো দিচ্ছি আমরা আটশো টাকা করে। এবং এই পাশে আপনাদের জন্য তিনশো পঞ্চাশ টাকার কালেকশনগুলো আছে, আটশো টাকার তাঁত জামদানি আছে, পনেরোশো টাকার তন্তু আছে, বারোশো টাকার গাদোয়াল শাড়ি আছে। প্লাস এখানে ক্যাটালগের শাড়িগুলো আছে, এখানে ইন্ডিয়ান জামদানি শাড়িগুলো আছে, পঁচিশশো টাকা করে থাকবে। আর হচ্ছে এই পাশে আরো কালেকশন আছে, এখানে গাদোয়াল শাড়ি আছে এক হাজার, আটশো, বারোশো বিভিন্ন প্রাইজের কিন্তু গাদোয়াল শাড়িগুলো আছে। এখানে প্রচুর পরিমাণে কিন্তু কাতান শাড়ির কালেকশন আছে, কাঁথা স্টিচ। এখানে আপনারা সুতি শাড়ির কালেকশনগুলো পাবেন, হাতের কাজ করা যেগুলা, সেলাইয়ের যে কাজগুলো আছে সেই কাজগুলো পাবেন। এবং এই পাশে আপনাদের জন্য যে শাড়িগুলো আছে এগুলো পনেরোশো টাকা করে থাকবে। এখানে আপনাদের জন্য পিওর হাফ সিল্কের শাড়ি থাকবে, যেগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র বারোশো টাকা করে। এখানে জামদানি শাড়িটা থাকবে, মিনাকারি জামদানি, যেগুলো আমরা বারোশো টাকা করে দিচ্ছি। এখানে বারবেরি কাতান শাড়িটা আছে, যেটা আমরা পনেরোশো টাকা করে দিচ্ছি। এবং কাতান শাড়ির প্রচুর কালেকশন আছে, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার টাকার মধ্যে কিন্তু সেই কালেকশনগুলো পেয়ে যাবেন। এবং এই যে ঘরটা আছে আমাদের, এই ঘরটাতে আসলে আপনারা যে কালেকশনগুলো পাবেন, এখানে আপনাদের জন্য তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার টাকার মধ্যে সুন্দর সুন্দর কাতান শাড়িগুলো আছে। এখানে পার্টি শাড়িগুলো আছে, এগুলো সব হচ্ছে ব্যাঙ্গালোর পার্টি শাড়ি, একেবারে অরিজিনাল ব্যাঙ্গালোর পার্টি শাড়ির এখানে কালেকশনগুলো আছে। এপাশে আরো আরো প্রচুর পরিমাণে জিম্মিচু শাড়ির কালেকশনগুলো আছে, পার্টি শাড়ির অভাব নাই। পার্টি শাড়ির স্টার্টিং প্রাইস আমাদের কাছে দুই হাজার টাকা থেকে। এবং এই পাশে আপনাদের জন্য ব্রাইডালের প্রচুর পরিমাণ কালেকশন আছে, বেনারসির আরো পরিমাণ কালেকশন আছে, যেগুলো হচ্ছে একেবারে অথেন্টিক রিয়েল বেনারসি। এবং এই পাশে লেহেঙ্গার কালেকশন আছে, লেহেঙ্গার সেক্টরটা একটু দেখাই দিই। এই হচ্ছে লেহেঙ্গার সেক্টর, প্রচুর পরিমাণ আপনাদের জন্য লেহেঙ্গার কালেকশন থাকবে। আমাদের এই যে শোরুমটা আছে, এই শোরুমটাতে আপনারা বাইশশো টাকার জামদানি শাড়িটা প্রচুর পরিমাণে পাবেন। এগুলো সব হচ্ছে বাইশশো টাকার হচ্ছে মসলিনের যে কাজ করা শাড়িগুলো আছে সেই শাড়িগুলো। আর কাতানের প্রচুর পরিমাণ কালেকশন, এখানে প্রচুর পরিমাণ আপনাদের জন্য কাতানের কালেকশনগুলো আছে। এখানে পনেরোশো, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো বিভিন্ন প্রাইজের কাতান শাড়িগুলো আছে। এবং ব্যাঙ্গালোর নেটের শাড়িগুলো আছে, বেনারসি শাড়ি আছে। এ পাশে পার্টি শাড়ির কালেকশনগুলো আমাদের প্রচুর পরিমাণ পার্টি শাড়ির কালেকশনগুলো আছে। এবং এ পাশেও আপনাদের জন্য প্রচুর পরিমাণে পার্টি শাড়ি, বেনারসির কালেকশন আছে। এখানে সুন্দর সুন্দর ব্যাঙ্গালোর ডিজাইনার একেবারে যেগুলো হচ্ছে দিল্লির স্পেশাল লেহেঙ্গা, জয়পুরের, রাজস্থানের সব লেহেঙ্গাগুলো আছে এই সেটটাতে, আপনারা আসলে কিন্তু পেয়ে যাবেন। মাত্র পনেরোশো টাকা থেকে কিন্তু আমাদের লেহেঙ্গার স্টার্টিং প্রাইস থাকবে। আমাদের এই পাশে আরো একটা লেহেঙ্গার শোরুম আছে, এই যে এই শোরুমটা পুরোটাই হচ্ছে লেহেঙ্গার শোরুম। আসলে কিন্তু প্রচুর পরিমাণে লেহেঙ্গার কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন, প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন আছে। এই যে সুন্দর একটা ব্রাইডাল লেহেঙ্গা, এই লেহেঙ্গাটা খুবই নাইস থাকবে, ল্যাভেন্ডার কালারের মধ্যে চমৎকার একটা লেহেঙ্গা। তো এই শোরুমটাতে আসার জন্য আপনারা কিন্তু এই সিঁড়িটা ইউজ করতে পারেন। আপনারা সরাসরি যে আমাদের সোজা উঠে কিন্তু বাম দিকে আমাদের এই শোরুমটা পেয়ে যাবেন। এই যে এই হচ্ছে পুরো লেহেঙ্গার, এই শোরুমটাতে কোনো শাড়ির কালেকশন নাই। এটা হচ্ছে আমাদের চারতলার মধ্যে সবচাইতে বড় যে লেহেঙ্গার শোরুমটা, শুধু লেহেঙ্গাই পাবেন এই শোরুমটাতে। প্রচুর পরিমাণে লেহেঙ্গার কালেকশন আছে। এর সামনের যে শোরুমটা আছে এই শোরুমটাতে প্রচুর পরিমাণ আপনাদের জন্য শাড়ির কালেকশন আছে। এগুলো সব হচ্ছে এক হাজার টাকার মধ্যে আপনারা পাচ্ছেন সফটি শাড়িগুলো, যেগুলো হচ্ছে একেবারে তসরের মধ্যে প্রিন্ট করা। এগুলো হচ্ছে জামদানি শাড়িগুলো মসলিনের মধ্যে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য পার্টি শাড়িগুলো। পূর্ণিমাসার যে এত পরিমাণ কালেকশন, আসলে কেউ ফেরত যাবেন না। এই যে বেনারসি এবং এই পাশে গিফটের কাতান শাড়িগুলো আছে। এই যে নতুন নতুন আরো শাড়ি চলে আসছে। এই শোরুমটাতে স্টার্টিং প্রাইস থাকবে হচ্ছে এক হাজার টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের কিন্তু শাড়ির কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখন আপনাদেরকে থ্রি পিসের কিছু কালেকশন দেখাবো। থ্রি পিসের শোরুমগুলোতে চলে আসছি আজকে। শাড়ি প্লাস থ্রি পিস দুইটাই দেখাবো আজকের এই ভিডিওতে আপনাদেরকে। এখানে আপনাদের জন্য নয়শো টাকার মধ্যে জমজমের কালেকশনগুলো আছে এবং এই ঘরটাতে থ্রি পিসের দেখুন দিল্লি বুটিক্সের কালেকশনগুলো বেশি পরিমাণে পাবেন। ইন্ডিয়ান ঘর মূলত হচ্ছে এটা, ইন্ডিয়ান কালেকশনগুলো এখানে আছে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নতুন কালেকশন, ক্যাটালগের ড্রেস থাকবে। যে দেখুন প্রত্যেকটা হচ্ছে ক্যাটালগের ড্রেস থাকবে, অনেক সুন্দর সুন্দর ক্যাটালগের ড্রেস চলে আসছে। প্রত্যেকটাই হচ্ছে স্ট্যান্ডার্ড ড্রেস। এই যে ক্যাটালগের ড্রেসটা অনেক নাইস থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল, এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট, অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্টগুলো, যেটা হচ্ছে তাকফুল। এবং এই পাশে আরো প্রচুর পরিমাণে আপনাদের জন্য ডিজাইনার ড্রেসের কালেকশন আছে, পাকিস্তানি ড্রেসের কালেকশন আছে। এগুলো সব হচ্ছে পাকিস্তানি ড্রেসের কালেকশন থাকবে। এখানে আরো ফোর পিসের কালেকশন আছে, আঠারোশো, দুই হাজার, বাইশশো, পঁচিশশো বিভিন্ন প্রাইসের কিন্তু আছে। আর পাকিস্তানি যে শোরুমটা, পাকিস্তানের শোরুমটার প্রবেশ মুখেই এখানে আপনাদের জন্য রেডি ড্রেসের কালেকশনগুলো চোখে পড়বে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য স্টাইলিশ রেডিমেড ফোর পিসের কালেকশন। এবং এই পাশটাতে আরো বেশি পরিমাণে আপনাদের জন্য ফোর পিসের কালেকশনগুলো রয়েছে। এগুলো সব হচ্ছে আমরা ষোলোশো টাকা করে আপনাদেরকে অফারটা দিয়েছি। এখানে ষোলোশো টাকার অফারের কালেকশনটা পাচ্ছেন। এবং পাকিস্তানি সেক্টরে প্রচুর পরিমাণে কিন্তু আপনাদের জন্য পাকিস্তানি ড্রেসের কালেকশন চলে আসে। এগুলো সব হচ্ছে পাকিস্তানি ড্রেসের কালেকশন থাকবে। এ পাশেও আপনাদের জন্য আরো বেশি পরিমাণে কালেকশন থাকবে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য পাকিস্তানি থ্রি পিসের কালেকশন। এত পরিমাণ কালেকশন আছে, আপনারা আসলে দেখতে পারবেন। আরো দুইটা কালেকশন, দুইটা শোরুম আছে এই সাইডটাতে। এই যে এই শোরুমটাতে আপনারা লোনের প্রচুর পরিমাণ কালেকশন পাবেন। এবং তিনশো পঞ্চাশ টাকার যে ওয়ান পিসের কালেকশনগুলো, তিনশো পঞ্চাশ টাকার ওয়ান পিসের কালেকশন প্রচুর আছে। এই যে দুই পাশ দিয়ে আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, তিনশো পঞ্চাশ টাকা প্রচুর কালেকশন আছে, যেগুলো সব তিনশো পঞ্চাশ টাকার ওয়ান পিস কুর্তি। এখানে বিপুল ক্যাটালগের ড্রেস আছে, আঠারোশো, দুই হাজার, বাইশশো বিভিন্ন প্রাইজের ড্রেস আছে। পাকিস্তানি ড্রেসে পাবেন। এই যে প্রত্যেকটা শোরুমে দেখুন প্রোডাক্ট দিয়ে ভরপুর। এবং এ পাশেও আপনাদের জন্য এগুলো সব তিনশো পঞ্চাশ টাকার ওয়ান পিস কুর্তি কালেকশন, যেটা হচ্ছে আলহুদা ব্র্যান্ডের অরিজিনাল পাকিস্তানি। এবং এই ঘরটাতে আপনাদের জন্য যে কালেকশনগুলো আছে এগুলো হচ্ছে সাদাবাহারের রেডিমেড থ্রি পিসের কালেকশন, যেগুলো আমরা বারোশো টাকা করে দিচ্ছি। আর যে ডলে আছে, ডলে পরানো আছে, আপনারা আসলে কিন্তু দেখতে পারবেন। এটা হচ্ছে আমাদের টু পিসের শোরুমটা, যে শোরুমটাতে আপনারা প্রচুর পরিমাণে হচ্ছে টু পিসের কালেকশনগুলো পেয়ে থাকেন। এই যে দেখুন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো আছে এই শোরুমটাতে, প্রচুর কালেকশন, এত পরিমাণ কালেকশন, এক হাজার, পনেরোশো, পনেরোশো এবং এই পাশে পনেরোশো, চোদ্দোশো বিভিন্ন প্রাইজের কিন্তু আমরা কালেকশন করেছি। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য তিনশো পঞ্চাশ টাকার কালেকশনগুলো, এগুলো সব হচ্ছে তিনশো পঞ্চাশ টাকার কালেকশন। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য তিনশো পঞ্চাশ টাকার রেডিমেড টু পিসগুলা, প্রত্যেকটা হচ্ছে টু পিসগুলো। এই পাশে আরো কালেকশন আছে আটশো, নয়শো, বারোশো টাকার মধ্যে রেডিমেড থ্রি পিসের কালেকশনগুলো আছে। তো ওই পাশে আমাদের একটা শাড়ির শোরুম আছে, ওই শাড়ির শোরুমটা একটু আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে প্রথমেই মানে এই সাইড থেকে আসলে আপনাদের চোখে পড়বে আমাদের এই সুতি শাড়ির শোরুমটা। এই শোরুমটাতে দেখুন মানে সুতির কালেকশনগুলো তিনশো পঞ্চাশ থেকে আমাদের স্টার্টিং প্রাইস এখানে তিনশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু শুরু, তারপর পাঁচশো টাকার কাতান আছে, বিভিন্ন প্রাইজের কাতান আছে, আপনারা কিন্তু পেয়ে যাবেন। এবং সামনে কিন্তু আমাদের আরেকটা শোরুম, যে শোরুমটাতে আপনারা প্রচুর পরিমাণে কাতান শাড়ির কালেকশনগুলো পেয়ে থাকবেন। এই যে এখানে প্রচুর পরিমাণে আপনাদের জন্য কাতান শাড়ির কালেকশনগুলো আছে, প্রচুর পরিমাণে কিন্তু কাতান শাড়ির কালেকশনগুলো আছে। এই পাশে আপনাদের জন্য পার্টি শাড়ির কিন্তু অভাব নেই এবং এই সাইডেও কিন্তু প্রচুর পরিমাণে পার্টি শাড়ি আছে এবং এই সাইডে কিন্তু প্রচুর পরিমাণে ব্রাইডাল শাড়ির কালেকশনগুলো আছে। তো এখন সকাল সকাল আপনারা কিন্তু চলে আসতে পারেন আমাদের শোরুমে, আসলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে আজকে সব কিছুর কালেকশন পাবেন। থ্রি পিস থেকে শুরু করে শাড়ি, লেহেঙ্গা সব ধরনের কালেকশন পাবেন। এই সাইডটাতে তো লেহেঙ্গার অভাব নেই, মানে একটা গোডাউন, লেহেঙ্গার একটা গোডাউন বলতে পারি, এত পরিমাণ কালেকশন। দেখুন কত পরিমাণ কালেকশন আছে, সব নাইস কালেকশন থাকবে। প্রাইস থাকবে আপনাদের জন্য স্টার্টিং প্রাইস থাকবে পনেরোশো টাকা থেকে শুরু করে। এপাশে আমাদের আরো চারটা থ্রি পিসের শোরুম আছে, যে শোরুমগুলো আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিব। আজকে যতগুলো শোরুম আছে প্রত্যেকটা শোরুমে যাচ্ছি এবং কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এবং এই শোরুমটাতে আজকে অফার আছে আপনাদের জন্য। এখানে পাঁচশো পঞ্চাশ টাকার প্যাটেল থ্রি পিস, যেগুলো স্যালোয়ার সহ প্রিন্ট করা, এগুলো প্রত্যেকটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে থাকবে, আটশো থাকবে, এক হাজার থাকবে। এপাশে সাতশো টাকার প্রচুর পরিমাণে কালেকশন আছে, এগুলো সাতশো টাকার কালেকশনগুলো থাকবে। এবং এপাশে আপনাদের জন্য ছয়শো পঞ্চাশ টাকার প্রচুর কালেকশন আছে। এই যে গঙ্গার থ্রি পিসগুলো, এগুলো সব হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে থাকবে। ছয়শো পঞ্চাশ টাকার এখানে লোন থ্রি পিসের কালেকশন আছে প্রচুর পরিমাণ আজকে আমাদের শোরুমে কালেকশন থাকবে। এবং এই ঘরটাতে আমরা যে কালেকশনগুলো পাচ্ছি এগুলো সব হচ্ছে এগারোশো টাকা করে থাকবে। এগুলো স্টোনের কাজ করা, প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে স্টোনের কাজ করা আছে, এগুলো রিয়েল স্টোনের কাজ করা আছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। এগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র এগারোশো টাকা করে। এবং এই পাশে আপনাদের জন্য নয়শো, সাতশো, এক হাজার, সতেরোশো, দুই হাজার, তেরোশো, এগারোশো, চোদ্দোশো, এক হাজার, সাতশো, আটশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ বিভিন্ন প্রাইজের কিন্তু থ্রি পিসের কালেকশনগুলো রয়েছে। ভিতরে আরো দুইটা শোরুম আছে, একটু দেখিয়ে দিই আপনাদেরকে। আজকেই আসলে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা। প্রচুর পরিমাণে এখানে কালেকশন আছে, যেগুলো সব হচ্ছে আপনাদের জন্য মায়েশ্বরী সিল্কের কালেকশন, ছয়শো পঞ্চাশ করে থাকবে। এপাশে আপনাদের জন্য আরো প্রচুর পরিমাণে কিন্তু জয়পুরি থ্রি পিসের কালেকশনগুলো থাকবে, প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা করে থাকবে। এপাশে আপনাদের জন্য ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে স্টোনের কাজ করা থ্রি পিসগুলো আছে। আজকে আসলে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
প্রচুর পরিমাণ কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। এই যে প্রচুর পরিমাণ কালেকশন আছে, এগুলো সব হচ্ছে আপনাদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকার কালেকশন। এই যে এখানে সব হচ্ছে নয়শো টাকার কালেকশন, এগুলো সব নয়শো টাকার কালেকশন। এই যে এগুলো সব হচ্ছে আপনাদের জন্য ছয়শো পঞ্চাশ টাকার কালেকশন, এগারোশো টাকার কালেকশন, বিভিন্ন ড্রেসের কালেকশন আছে। এই যে এখানে আরো প্রচুর পরিমাণ আপনাদের জন্যই পেটালসের কালেকশন আছে ছয়শো পঞ্চাশ টাকা, এখানে ছয়শো পঞ্চাশ টাকার আরো কালেকশন আছে। তো যারা শোরুমে আসতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন। এটা প্রাইস কত? এটা হচ্ছে বারোশো, এটা হচ্ছে অরিজিনাল বিনসারের কালেকশন, মাত্র বারোশো টাকায় আমরা দিচ্ছি। তো আমাদের ঠিকানাটা হচ্ছে বাইশ নূর ম্যানশন চতুর্থ তলা, নূর বাইশ নূর ম্যানশন চতুর্থ তলা, গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিং হচ্ছে নূর ম্যানশন। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে আজকের দেখানো কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।